ঘিছে আঠশে এখন যে তোমাৰ ধৰ্ম কেইটা হিন্দু ধৰ্ম মুসলমান এখন তুমি যে তানোর তো জামাইয়া উনছি সাড়ে দিছে জামাইয়া সাড়েছে না নিগো জামাইয়া সাড়ে দিছে তারা সারা সারি হয়েছে এখন তানোর যে লাইফটা তুমি শেষ করছো এখন এটার তুমি কি তা করবা তান লাগে বিয়া করতে হয়নি

কিচ্ছু করছো না তাইলে সংসারটা তো ভাঙি গেছে তানোর বেটির তো সংসার ভাঙি গেছে এখন তো বেটির জামাই নাই বাচ্চা কাচ্চা নাই তোমার কারণে এখন লাস্ট তোমার ফয়সা লাগিতা আমরা তো সাইয়া তোমারে তান পুলিশও দিলে আমরা যদি এখানে মুরব্বী লোকাল মই মুরব্বী আমরা দুই মেম্বার আছি আমি আব্দুল শকুর মেম্বার জাকির ভাই আরো মেম্বার আসলাম আমরা এখানে রতন ভাই

এখন মেয়েটার তো জীবন নষ্ট তাই তো স্বামীও নাই বাচ্চা কাচ্চাও নাই সারা সারি হয়ে গেছে এটা তুমি টানা পাইছে আকো সাউ চাইছে আকো আমি

বেটাৰী লাগিব নাম কেতিয়া আক্তার তোমার স্বামীর নাম আসে সাবেক স্বামীর নাম হ্যাঁ ইউনিয়ন আচ্ছা তোমার বাড়ি বৃত্রে খেল আর বেটার বাড়ি কি দক্ষিণ পদ্মুর অন্তত পাঁচ কিলোমিটার দূর তার লো তোমার পাঁচ ছয় কিলোমিটার দূর তার লগে তোমার কিভাবে সম্পর্ক কতদিন থাকি সম্পর্ক এখন তার বক্তব্য শুনছো তুমি এখন মই মুরব্বী যে আমরার মাধ্যমে দিয়া গেলা জাকির মেম্বার আর আমার মাধ্যমে এখন কিতা করতাম আমরা কিতা করতে পারি একটা কো এবার তোমার বিয়া করতো নাই আমি তুমি অবস্থা এখন কিভাবে এটা সমাধান করা যায় এর ফলে দুইজন দুই ধর্মের তুমি একটা কি জানো হিন্দু ধর্ম বুঝছি না তুমি মুসলিম তুমি ওই লাগে যাতে মুসলিম তুমি সনাতন ধর্ম যেতাই হিন্দু ধর্ম যেত এটা তো কোনো বিধানও নাই মান তো নাই এই দেশ হইল 90 ভাগ মুসলমানৰ দেশ ৰাষ্ট্ৰ ৰাষ্ট্ৰইলো ইসলাম ধৰ্মৰ এখন তুমি যে কৈ ৰায় যে এইটা এটা তো কোনো মুসলমানে মানি আনিতো নাই। আৰু তো তোমাৰ লাগে বিয়া কৰতো নাই না কৰेर হে। সাব সাব তোমাৰ সামনে তো কৰ। ইন নতো লোকাল কি কোন সময় হৈছে? এটা তোমাৰ কাছে কোনো দৈৰেকুমান আছে নি? তোমার লোক খারাপই কোনদিন হয়েছে নি তার খারাপ কিছু করছে দর্শন করছেন তোমার দুইজনে এলাকার গণমান্য মানে মুরব্বী যারা সব উত্তর আসলাই কেন মানুষ শত শত মানুষ লাস্ট মর্তে বেশি রাত্র হয়ে গেছে কোন একটা লাইন ধরতে পারছেন না আমরা দুই মেম্বারের মাধ্যমে দিয়া গেছেন